Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে আলোচনা করব লম্ব বৃত্তাকার চোঙ কাকে বলা হয়, লম্ব বৃত্তাকার চোঙ কাকে বলা হয় বা রাইট সার্কুলার সিলিন্ডার বা লম্ব বৃত্তাকার চোঙ কাকে বলা হয়, এটা এই ভিডিওতে আলোচনা করব। এর সমগ্রতলের ক্ষেত্রফল কি, এর কটা কটা তল আছে বা এর আয়তন কত হবে বা এর বৈশিষ্ট্য কি, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমে সংজ্ঞা বলি। যে কঠিন নলাকার ঘনবস্তুর দুটি বৃত্তাকার প্রান্ত আছে, যে প্রান্ত দুটি তার অক্ষের সঙ্গে লম্বভাবে অবস্থান করে তাকে লম্ব বৃত্তাকার চোঙ বলা হয়। তাহলে যে কঠিন নলাকার ঘনবস্তুর দুটি বৃত্তাকার প্রান্ত আছে, যে প্রান্ত দুটি তার অক্ষের সাপেক্ষে লম্বভাবে অবস্থান করে তাকে লম্ব বৃত্তাকার চোঙ বলা হয়। তো লম্ব বৃত্তাকার চোঙের ছবিটা নিশ্চয়ই তোমরা দেখেছো যে এরকম টাইপের ছবি, তো এরকম টাইপের ছবি হবে লম্ব বৃত্তাকার চোঙের। এখন এই তলটা উপরে এক প্রান্তের তল, এটা অন্য প্রান্তের তল, এই তল দুটি সাধারণত হয় বৃত্তাকার। তাহলে এই তল দুটি খোলা থাকতে পারে, আবার ঢাকা দেওয়া থাকতে পারে, এটাও তাই খোলা থাকতে পারে, আবার ঢাকা দেওয়াও থাকতে পারে। খোলা থাকলেও সেটা লম্ব বৃত্তাকার চোঙ, আবার ঢাকা দেওয়া থাকলেও সেটা কিন্তু লম্ব বৃত্তাকার চোঙ। অর্থাৎ লম্ব বৃত্তাকার চোঙের ক্ষেত্রে আমরা দেখতে পাই উপরে একটা মানে এক প্রান্ত, দুই প্রান্তে দুখানা তল আছে এবং একটা বক্রতল আছে, দুই প্রান্তে দুখানা তল এবং একটা বক্রতল। তা কিছু লম্ব বৃত্তাকার বস্তুর উদাহরণ পাইপ, গাছের গুঁড়ি, এগুলো সব কিন্তু লম্ব বৃত্তাকার চোঙের উদাহরণ, পাইপ, গাছের গুঁড়ি। তো এখন এই যে লম্ব বৃত্তাকার চোঙ, এই চোঙের তাহলে তল কটা বললাম, একটা বক্রতল আর দুটি সমতল, মোট তল আছে তিনটি। তিনটি তলের মধ্যে দুটি আছে সমতল আর একটা আছে বক্রতল। এবার এই যে দুই প্রান্তের মধ্যে যে দূরত্ব, দুই প্রান্তের যে সমতল আছে, সমতল এই সমতলের কেন্দ্র এবং এই সমতলের কেন্দ্র, এর মধ্যে যে দূরত্ব তাকে বলা হয় উচ্চতা। আর ব্যাসার্ধ বলা হয়, লম্ব বৃত্তাকার চোঙের যদি ব্যাসার্ধ বলা হয়, সেটা যে কোনো একটা সমতল, সমতলের যে ব্যাসার্ধ, সমতল যেহেতু বৃত্তাকার আর বৃত্তের ব্যাসার্ধ হয়, তাহলে এই বৃত্তের যে ব্যাসার্ধ সেটা কিন্তু লম্ব বৃত্তাকার চোঙের ব্যাসার্ধ। এবং বৃত্তাকার প্রান্ত, যার বৃত্তাকার প্রান্ত যেটা আছে তার পরিধি আমরা জানি যে এই প্রান্ততল এবং এই প্রান্ততল এর বা সমতল দুটো, এদের পরিধি 2 পাই আর, আর যেখানে বৃত্তের ব্যাসার্ধ, আর পাই আমরা বলি যে পাই সমান 22/7, এটা আমরা ধরে নিই যে পাই সমান 22/7। তো পাই সমান 22/7, তাহলে 2 পাই আর, এবং ক্ষেত্রফল হবে এই দুই প্রান্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, এর ক্ষেত্রফলও পাই আর স্কোয়ার, এর ক্ষেত্রফল ও পাই আর স্কোয়ার, ঠিক আছে। তো লম্ব বৃত্তাকার যে চোঙ এর বিভিন্ন যে রাশিগুলো আছে সে বের করার জন্য কিছু সূত্র আছে। যেমন এক, বক্রতলের ক্ষেত্রফল, এটা আমরা পাবো ভূমির পরিধির সঙ্গে উচ্চতা গুণ করব। তাহলে ভূমির পরিধি একটু আগে দেখলাম 2 পাই আর, তার সাথে উচ্চতা গুণ করব এইচ, তাহলে সূত্র হলো 2 পাই আর এইচ, এটা হলো বক্রতলের ক্ষেত্রফল 2 পাই আর এইচ। এরপরে বলবো কি ঘনফল, ঘনফল বা আয়তন, ঘনফল বা আয়তন, লম্ব বৃত্তাকার চোঙের ঘনফল বা আয়তন সেটা হলো ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা, অর্থাৎ ভূমির ক্ষেত্রফলকে উচ্চতা দিয়ে গুণ করলে আমরা আয়তন পাই। তো ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, যেহেতু ভূমি একটা বৃত্ত আর বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার হয়, তার সাথে উচ্চতা গুণ করলে আমরা কিন্তু পেলাম যে লম্ব বৃত্তাকার চোঙের ক্ষেত্রফল। তাহলে এখানে একটু বিষয় জানার আছে, যদি এটা লম্ব বৃত্তাকার চোঙটা এরকমভাবে উল্লম্ব অবস্থায় আছে তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে ভূমি বলছি। যদি এটা কাত করা থাকে তবুও কিন্তু ভূমি না বললেও এই ক্ষেত্রফল বের করার সময় আমরা কি করব, আমরা এই ভূমির ক্ষেত্রফল না লিখে এটা একটা সমতলের ক্ষেত্রফল ইন্টু উচ্চতা না লিখে সেক্ষেত্রে লিখব কি দৈর্ঘ্য। যদি এরকমভাবে থাকে, মনে করো লম্ব বৃত্তাকার চোঙটা এভাবে আছে, মনে করো লম্ব বৃত্তাকার চোঙটা এভাবে আছে, তাহলে এক্ষেত্রে এইখান থেকে এই যে দূরত্বটা এটাকে কিন্তু আমরা আর উচ্চতা বলতে পারছি না, তখন এটাকে দৈর্ঘ্য বলছি। আর এই যে তলটা আছে এটাকে ভূমিতল বলতে পারছি না, তখন এটা দুই পাশে থাকছে দুটো তল, তাহলে পার্শ্বতল বলতে পারি। তো যাই হোক, ভূমিতল যদি আমরা বলি লম্ববৃত্তাকার চোঙের ক্ষেত্রে তাহলে কিন্তু এই দুই প্রান্তের তলটাকে বুঝি, আর যদি দৈর্ঘ্য বলে থাকি বা উচ্চতা বলে থাকি সেটা কিন্তু এই চোঙের দৈর্ঘ্যকেই আমরা উচ্চতা হিসেবে বলি। তাহলে চোঙটা যেমনভাবেই রাখা থাক, যদি উল্লম্বভাবে রাখা থাকে তাহলে ভূমির ক্ষেত্রফল ইন্টু উচ্চতা বলতে বাধা নেই, সেটা সহজে বোঝা যাবে। আর যদি এভাবে থাকে সেক্ষেত্রেও ভূমির ক্ষেত্রফল বললে আমরা পার্শ্বতলের ক্ষেত্রফলকে বুঝবো, যে কোনো একটা পার্শ্বতলের ক্ষেত্রফল, আর উচ্চতা বলতে এর দৈর্ঘ্যকে বুঝবো। যেমন কলের পাইপ, কলের পাইপ তো সোজা হয়, কলের পাইপ ছেড়ে দাও, হোস পাইপ যেগুলো আমরা বাঁকিয়ে রাখতে পারি, তো সেগুলো তার ক্ষেত্রে কিন্তু হোস পাইপ, একটা হোস পাইপে কতটা জল আছে, কতটা জল ধরবে বা তার আয়তন, সেক্ষেত্রেও কিন্তু আমরা এই সূত্র প্রয়োগ করে ব্যবহার করতে পারি। সেক্ষেত্রে ওই ভূমির ক্ষেত্রফল বলতে আমরা হোস পাইপের যে খোলা মুখ, সেই খোলা মুখ বৃত্তাকার, তার ক্ষেত্রফল বের করবো ইন্টু পাইপের টোটাল যে দৈর্ঘ্য, সেই দৈর্ঘ্য দিয়ে সেই ক্ষেত্রফলকে গুণ করলে আমরা কিন্তু সেই হোস পাইপের ক্ষেত্রেও ক্ষেত্রফল বের করতে পারি।
আর এখানে আছে কি যে এটা 2 নম্বর সূত্র ছিল। আর 3 নম্বর সূত্র সমতল দুটির মোট ক্ষেত্রফল। তাহলে দুটো একটা সমতল, এ একটা সমতল, এটাও বৃত্ত, এটাও বৃত্ত, এই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার, এই বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কয়ার। তাহলে সমতল দুটির মোট ক্ষেত্রফল হবে pi r square plus pi r square, তাহলে 2 পাই আর স্কয়ার, দুখানা পাই আর স্কয়ার আছে, তাহলে 2 পাই আর স্কয়ার হয়ে গেল। আর সমগ্র তলের ক্ষেত্রফল কী হবে? সমগ্র তলের ক্ষেত্রফল এই যে দুই প্রান্তের ক্ষেত্রফল এবং এই যে বক্রতল আছে বক্রতলের ক্ষেত্রফল। তো দুই প্রান্তের ক্ষেত্রফল এবং বক্রতলের ক্ষেত্রফল, তো দুই প্রান্তের ক্ষেত্রফল এই যে 2 পাই আর স্কয়ার, দুটো সমতল আছে তাই, আর বক্রতল হলো 2 পাই আর এইচ, এই যে বক্রতলের ক্ষেত্রফল আগেই পেয়েছি। তাহলে এই দুই পাশের দুটো তল এবং এই বক্রতল, এই দুটো যোগ করলে আমরা সমগ্র তল পেলাম, অর্থাৎ যত তল আছে সব তলের একসঙ্গে ক্ষেত্রফল 2 pi r square plus 2 pi r h। তাহলে 2 পাই আর যদি কমন নিই, এখানে হবে আর, আর এখানে থাকবে h, 2 pi r into r plus h। তাহলে এটা হলো লম্ব বৃত্তাকার চোঙের সমগ্র তলের ক্ষেত্রফল। তো এখন এই যে চোঙের বক্রতলটা বোঝানোর জন্য এখানে একটা ছবি এঁকেছি, দেখো এই যে তলটা আছে বক্রতল, এটাকে আর যদি আমরা যে কোনো একটা জায়গা থেকে এরকম কেটে ফেলি, কেটে ফেললে কিন্তু, কেটে ফেলার পরে যদি সমান করি দুই দিকে, মানে এই তলটাকে যদি টেনে সমান করি, যদি সেটা রোল করা না থাকে তাহলে কিন্তু সেটা এইরকম দেখতে লাগবে। অর্থাৎ একটা কাগজকে যদি আমরা রোল করি, সেটা কিন্তু একটা কাগজ এরকম টাইপের কাগজ, সেটাকে আমরা রোল করলাম, রোল করলে কিন্তু এরকম চোঙের মতো আকৃতি ধারণ করে। তো এই একটা চোঙ, তাকে যদি এরকম বক্রতলটা এরকম ফ্ল্যাট করা হয় তাহলে এটাই হবে। তাহলে এটা ছিল তার উচ্চতা, তো উচ্চতা এখন এটা, এবং এই এখান থেকে এই দৈর্ঘ্যটা, এটা কিন্তু এই যে পরিধি আছে সেই পরিধিটা এই, আর এই পরিধিটা এই। তাহলে এই দৈর্ঘ্যটা কত হবে? এই দৈর্ঘ্যটা হবে এই টোটাল পরিধি অর্থাৎ 2 পাই আর। তাহলে এটা হলো 2 পাই আর, এটা হলো 2 পাই আর, এটা হলো এইচ, আর এটা হলো এইচ। তাহলে এই যে যদি এটা ফাঁপা এরকম হয়, উপরে ঢাকনা না থাকে, নিচে ঢাকনা না থাকে, এবং এটা চোঙাকৃতি একটা বস্তু হয়, ফাঁপা, এখান দিয়ে কেটে দেওয়া হলো, কেটে দিয়ে যদি আমরা এটাকে সমান করি তাহলে এরকম দেখতে লাগবে, তাহলে এরকম দেখতে লাগবে। এবং এই ক্ষেত্রফলটা কিন্তু একটা আয়তাকার চিত্র, তাহলে চোঙে আয়তাকার চিত্র, এটা একটা আয়তক্ষেত্রের মতো দেখতে। তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি, আমরা তো ক্ষেত্রফলটা অন্যভাবে পেয়েছি, আমরা বক্রতলের ক্ষেত্রফল পেয়েছি 2 পাই আর এইচ। তাহলে এটা কিভাবে এলো সেটা দেখানোর জন্য আমরা এইখান থেকে এই ধারণাটা খুব পরিষ্কারভাবে পেতে পারি।
তো যদি আমরা দেখি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি, আমরা জানি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, এখানে দৈর্ঘ্য 2 পাই আর, দৈর্ঘ্য 2 পাই আর, প্রস্থ এইচ, তাহলে 2 পাই আর এর সাথে এইচ গুণ করলে 2 পাই আর এইচ। তাহলে বক্রতলের ক্ষেত্রফল আমরা বলতে পারি এইভাবে বলতে পারি, এখানে ছিল ভূমির পরিধি ইন্টু উচ্চতা বলে এটা করেছিলাম, আর এখানে এইভাবে চোঙটাকে কেটে এভাবেও কিন্তু আমরা বক্রতলের ক্ষেত্রফল বের করতে পারি 2 পাই আর এইচ। এবার মাঝে মাঝে এরকম ধারণা চাওয়া হয় যে এই চোঙের মধ্যে সর্বাপেক্ষা যত লম্ব দণ্ড রাখা যাবে, মানে কত লম্বা দণ্ড রাখা যাবে এই চোঙের মধ্যে। তো আমরা যদি কোনো দণ্ডকে এই চোঙের মধ্যে কোনাকুনি রাখি সেটাই হবে সবচেয়ে লম্বা, অর্থাৎ এই কোণা থেকে এই কোণা পর্যন্ত এরকমভাবে যদি কোনো দণ্ড রাখি, তো এইভাবে রাখলে আমরা সবচেয়ে লম্বা দণ্ড এই চোঙের মধ্যে রাখতে পারবো, এইভাবে রাখলে, কোনাকুনি রাখলে। তাহলে তার দৈর্ঘ্য বের করার সময় আমরা এখানে দেখো একটা সমকোণী ত্রিভুজ পাচ্ছি, এটা অতিভুজ, এটা হলো ভূমি, এটা হলো ভূমি এবং এটা তার উচ্চতা, যে সমকোণী ত্রিভুজ পাচ্ছি তার উচ্চতা এটা। তো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো দণ্ডের দৈর্ঘ্য এটা আমি সমান দিলাম ডাইরেক্ট, সমান দেখো অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমার এই অতিভুজটা দরকার, তাহলে অতিভুজ স্কোয়ার দিলাম না, তাহলে বাকিটা রুট দিয়ে দিলাম, রুট লম্ব স্কোয়ার, এখানে লম্ব মানে এইচ, এই এটা এইচ, তাহলে এইচ স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, এখান থেকে এই পর্যন্ত আর, তাহলে এইখান থেকে এই পর্যন্ত 2r, তাহলে এখানে হবে 2r তার হোল স্কোয়ার। তাহলে এই সূত্র ব্যবহার করে আমরা সর্বাপেক্ষা কত লম্বা দণ্ড রাখা যাবে সবচেয়ে লম্বা, সেই লম্বা দণ্ডের দৈর্ঘ্য কিন্তু আমরা এই সূত্র প্রয়োগ করে ব্যবহার করতে পারি। সেখানে আমাকে জানতে হবে চোঙটির উচ্চতা কত এবং চোঙটির ভূমির ব্যাসার্ধ কত। তো ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।